অধীর রঞ্জন চৌধুরী বিজেপির দালাল, গো ব্যাক, গো ব্যাক।
ইসলামপুরে সভায় যাওয়ার পথে অধীরকে লক্ষ্য করে ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান মহিলাদের। ইসলামপুর থানার হেরামপুরে শনিবার কংগ্রেসের সভা ছিল, আর সেই সভায় যাওয়ার পথে ইসলামপুরের গোয়াস এলাকায় অধীরকে লক্ষ্য করে ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগান দেয় মহিলারা। বিক্ষোভের মুখে পড়ে অধীরের গাড়ি, যদিও পুলিশি নিরাপত্তা থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। ইসলামপুর ও রানীনগরে সাম্প্রদায়িক খেলা খেলতে চাইছে বিজেপির দালাল অধীর চৌধুরী, সেই কারণেই এই বিক্ষোভ বলে জানান বিক্ষোভকারী মহিলারা। এ নিয়ে কি জানাচ্ছেন মহিলারা, দেখুন।
বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরীকে আমরা বুঝিয়ে দিতে চাই, সাধারণ মানুষ গত ভোটে, লোকসভা ভোটে যে বহরমপুর থেকে ওনাকে প্রত্যাখ্যান করেছে, তারপরেও ওনার লজ্জা হয়নি। এখন সাম্প্রদায়িক দাঙ্গাকারী বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী আমাদের রানীনগরে ঢুকে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, সে কারণে আমরা এখানে গো ব্যাক স্লোগান দিচ্ছি।
বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী আজকে আমাদের রানীনগর বিধানসভায় ঢুকেছে, তাকে আমরা গো ব্যাক স্লোগান দিয়ে তাড়ানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি।
এখানে আপনারা কতজন উপস্থিত আছেন? সাধারণ মানুষ কতজন উপস্থিত হয়েছেন?
আমরা 700-800 জন মহিলা এখানে একত্রিত হয়েছিলাম। বৃষ্টির কারণে তারা অধীর
বলো।
গত লোকসভায় অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুরের সাধারণ মানুষ পরিত্যাগ করেছে, তারপরেও ওনার লজ্জা নেই, বারবার আমাদের এখানে চলে আসেন উনি। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্যে উনি বারবার আমাদের এখানে আসেন। আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, ওনাকে আর আমরা দাঙ্গা লাগাতে দেব না।